তুই অনে কই আমি ওই বন্ধুরা মার্কেটে শপিং করতে আইছে হেন হে লাগাইছে তুই ফুলা ফানি লগে মার্কেটে যাছ কিতি দেখু যিতা আমগো যে অবস্থা আচ্ছা মারলে আর মারলে

কি রে তুই অলস থাকে তোর নতুন পাঞ্জাবি কই তুই ঈদের নামাজ পড়তে যাবি না हां যাবো নামাজ পড়তে নতুন পাঞ্জাবি যাই তুই নতুন পাঞ্জাবি দেখছিস নাই আই দি একটা মিনিট খানা দোট দে যা দৌড়